ওই কি করছিস? ব্যাটটা নষ্ট হয়ে যাবে তো।
মশা মারছি অনেক
মশা এরম ভাবে কেউ মারে? ব্যাটটাকে নিয়ে খাটের উপরে আচার মারছিস? এরম ভাবে হাত দিয়ে করে করতে হয়, এরম করে মশা। ওটাকে চেপে ধরিস না, ওটা চার্জ নষ্ট হয়ে যাবে, চার্জ নষ্ট হয়ে যাবে, ওটাকে চেপে ধরিস না বোকা মেয়ে। কি অবস্থা, মশা পুরো ভর্তি হয়ে গেছে। দরজাটা খুলে রেখে দিয়েছিলিস? দেখো দেখো মশা মারার কি অবস্থা। ফেলে দিলি ব্যাটটা,
পড়ে গেছে, হাত
ব্যাটটা গেছে, এবার
পিছলে পড়ে
ব্যাটটা গেছে, পিছলে পড়ে গেছে, যে পড়ে গেছে। ব্যাটটার কত দাম জানিস?
কত দাম।
বলছি টিপে রাখিস না ওটা, যখন মশা মারবি তখন টিপবি। এখনই আমার লাগতো, এমন ভাবে বসলি তুই। দেখো এই সুইচটাকে শুধু টিপে ধরবে, এই সুইচটাকে টিপে ধরবে। তো আমি বলছি যে যখন মশা দেখবি তখনই টিপে ধরবি,
মশা মশা আরে দে না।
ওটাকে আগের থেকে টিপে ধরিস না। হ্যাঁ টেপাটা ছেড়ে দে।
যাবো মাসির বাড়ি।
বলছি চুপ কর না। আর এইখানে দেখো আমার মেয়ে আর আমি খুব স্যাড স্যাড ফিল করছি। তো মানুষ পাখির মতন প্রাণ, মানে কি বলবো। আমার যে পিসামশাই ছিল, পিসামশাই আর নেই, অনেকদিন ধরেই ভুগছিল। তো সেদিনকে দেখতে গেছিলাম, দেখা ভাগ্য ভালো, এত মানে আমার মনটা টানছিল না পিসামশাইয়ের দিকে, কি বলবো, ভাগ্য ভালো দেখে এসছি, নাহলে আর মানে দেখতেই পেতাম না। তো আমি যেতাম আজকে, উনি আর নেই আজকে, তো আজকে আমি যেতাম, যাওয়া হয়নি কারণ আমার বরের খুব জ্বর, কালকে ঠান্ডা গরম লেগে জ্বর, বললামই তো তোমাদেরকে। সত্যি খুব কষ্ট লাগছে। কি করছিস তুই? চুল টুল নিয়ে ওরম করিস না। তো দেখো ফ্রেন্ড, এই যে রাতে রুটি করবো, আমার বরের তো জ্বর এসছে, আমার বরের খুব জ্বর, এই যে রাতে রুটি করতে হবে।
দেখো মা মাথা আটা মারছে।
এই যাচ্ছি দাঁড়া মাম্মাম, সর, তিশাকে ইয়ে দিতে হবে, চাবি দিতে হবে। জ্বর এসছে এত, কি বলবো। তো রুটি করছি তার জন্য। আর বড় মেয়ে চলে এসছে, বড় মেয়েকে এখন তালা দিয়ে রেখেছিলাম। আরে এই যে দেখো, আরে বাবা, আমি আটা মাখছিলাম তো, খুলতে পারবি?
তালা কেন দিয়েছিস যখন জানিস?
তালা দেবো না, সব কি সব হচ্ছে।
এখন আবার কি হচ্ছে?
এ বাবা মাম্মা একটু খোল না রে তালাটা, তুই খুলতে পারবি? তিশা আয়,
আমি খুলতে পারবো না, তাড়াতাড়ি রানিং। তালাকে দিতে বলেছে তোকে, তুই তো জানিস। 8টার মধ্যে চলে যাবো।
যাই। তালাটা খুলে দিলাম, তালাটা খোলা যাচ্ছিল না। হ্যাঁ, তো এই যে রুটি করছি রাতে, জ্বর এসছে বললাম না বরে। তো দেখো এই যে বসে বসে দেখো এইগুলো এঁকেছি, মেয়ে এটা এঁকেছে, দেখো আঁকছে মেয়ে, এই সাদা সাদা রং দিচ্ছে, প্রথমে দেয়নি। এই যে এগুলো তারা করছে, স্টার স্টার করছে মেয়েটা দেখো।
বরফ পড়ছে,
না এগুলো স্টার মাম্মাম, বড় বড়।
বরফ।
দেখো আমারটা স্টার স্টার করেছি, অতটা ভালো হয়নি, মাম্মামেরটা বেশ ভালো হয়েছে। আর আমারটা দেখো কিরকম হয়েছে, বেকার একদম, অতটা সান্টা ক্লজ আঁকতে পারিনি। মাম্মাম আর আমি। আর এখানে দেখো এই যে মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা, আর এটা হচ্ছে কি জানো সন্দেশ, এটা হচ্ছে মাখা সন্দেশ, মাখা সন্দেশ। রস, চলো ওদিকে নিয়ে চ তো, রান্নাঘরে নিয়ে চ, রান্নাঘরে নিয়ে চ, ঢাল।
দিতে হবে সব।
তো ফ্রেন্ড, কার কার এই যে মাখা সন্দেশ পছন্দ, খেতে ভালোবাসো, কার কার মাখা সন্দেশ খেতে ভালোবাসো? আমি তো ছোটোর থেকেই মাখা সন্দেশ খেতে ভালোবাসি, আমার বড় বেশি ভালোবাসে মাখা সন্দেশ খেতে। মাখা সন্দেশটা একটু অন্যরকমই খেতে লাগে। আর এখানে দেখো এখন আটা মেখে অনেক আগেই রেখে দিয়েছিলাম, এই এখন রুটি করে দেব রাত 11টার সময়। দেখিস নিচে টিচে ফেলে দিস না, দেখো কি অবস্থা রান্নাঘরে। চলো রুটিটা করে দিই, অনেক বেশি বেজে গেছে। দেখো রসগোল্লা, বাবা দেখলেই খেতে ইচ্ছা করছে রসগোল্লা। এ নিচে যেন পড়ে না। আমার তো রসগোল্লা ফেভারিট। সরসরে যা, এই দেখো
আর একটু মিষ্টি ভালো লাগে।
আর এটা হচ্ছে মাখা সন্দেশ। তো আমি খাবো। দেখ এই এত বড় ডিম, দেখেছিস কত বড় মাছের ডিম? এই ডিমটা কিন্তু আমার, দুখানা আছে দেখ, এই দেখ
আমরাই খাবো, তোকে কে দেবে? মুটি কোথাকার।
আমি খাবো রে। এই দেখ মাছের ডিম, কাতলা মাছের ডিম, দেখেছিস?
হ্যাঁ
এটা আমি একটা খাবো আর মাম্মাম একটা খাবে, আর তোকে তো দেবোই না, তোকে দেবো না।
বাবা।
আর তোকে দেবো পটকা, পটকা ভাজা, পটকা ভাজা খাবি? এই দেখ পটকা ভাজা, দেখ এই দেখ পটকা ভাজা, তোকে এই পটকা ভাজা দেবো। আর আমরা দুজন ডিম খাবো। ও বাবা আছে, বাবাকেও দেবো, তোকে আর দেবো না। তেলটা পুড়ে যাচ্ছে দেখ, বাবা রে। এই বাবা এখনই মশলাটা পড়ে যেত। হলুদ শেষ হয়ে গেছে, হলুদ আনতে বলতে হবে, হলুদ নাই। আজকে এই ডিমের হ্যাপি বার্থডে হবে। আজকে এই ডিমটাকে কাটবো, কেটে হাবলাকে দেবো, হাবলা খাবে, হাবলা। এই দেখো কেটে ফেলেছি ডিম, ডিম কেটে ফেলেছি এনে। তাহলে তুই খাওয়ার টাইমে আর পাবি না, ধর। সবাই খাবে, বাবা খাবে, আমরা খাবো, আমি একটুখানি খেয়ে।
এখানে দেখো ছাদে উঠে গেছি, ছাদে উঠে গিয়ে দেখো ছাদ থেকে দেখছি কুকুরটা দেখো ওই নোংরার বালতিটাকে ফেলে দিয়েছে। হ্যাঁ, আর এই কুকুরটা একটু অসুস্থ হয়ে গেছে। তো দেখো, এই দেখো আবার কুকুরটা, একটা কুকুর এসে, বাচ্চাটা এসে কামড়া কামড়ি করছে দেখো ছোটটাকে নিয়ে। কুকুর বলতে কেমন যেন লাগে, ডগি, ছোট পুষি ডগি। হ্যাঁ, তো ডগি বললে কোনো একটা বাজে লাগে না। আর এখানে দেখো আমার মেয়ে কি করছে, সারাদিন শুধু টিভি দেখবে, টিভি বন্ধ করে দিয়েছি বলে এই যে রাগে দেখো ছাদের উপর উঠে এই ছাদ পরিষ্কার করছে হাত দিয়ে, এত তেজ, রেগে গিয়ে যে উপরে চলে এসছে ছাদের উপরে ছাদ পরিষ্কার করতে।
আরে ওরম করিস না। আর এখানে দেখো কত আম গাছে বোল এসছে, এই গাছটাতে তো সব নতুন পাতা।
আর আমি এখানে দেখো দেখছি কত বোল হয়েছে, ওকে বারণ করলেও শুনছে না, যত বারণ করছি তত আরো বেশি করে করছে। হ্যাঁ, তো আর মারতে তো পারবো না, মারার একটা ইয়ে থাকে, মারতে গেলে উল্টো পাল্টা জায়গায় লেগে যায়, ওই জন্য আমি আর গায়ে হাত দিই না।
বোল কত
তো দেখো কি করছে ও, সব পরিষ্কার করে দিয়েছে, ছাদ এত নোংরা ছিল সব পরিষ্কার করে দিয়েছে।
কি দেখছে, এই লেগে যাবে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো, তাই স্কুল ছুটি।
কেমন হয়েছে? এই প্রথমবার আঁকলাম মোবাইল দেখে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? এখন অনেক বেজে গেছে, 11টা বাজে প্রায়, ঠিক আছে? তো চলো, গুড নাইট।